গেইল থেকে পোলার্ড, রাসেল থেকে স্যামুয়েলস, ব্যাটসম্যান নয়, ওয়েস্ট ইন্ডিজে ছিল এক পাল দানব। তাদের কাছে চারের চেয়ে ছক্কা মারা ছিল বেশি সহজ। তারা জিতেছেন দুই দুইটা টি টোয়েন্টি বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজের শীর্ষ পাওয়ার হিটারদের দেখে নিন। শুরুতেই ক্রিস গেইল। দীর্ঘ দেহ, কাঁধ পর্যন্ত নেমে আসা লম্বা চুল, গেইল ছিলেন বোলারদের ত্রাস। তিনি আয়েশি ভঙ্গিতে বলকে গ্যালারিতে পাঠাতেন। স্পিন হোক বা পেস, তার কাছে সবকিছু ছিল ডাল ভাত। গেইলের মিস টাইমিংয়েও ছক্কা হতো। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে গেইল চার মেরেছেন একশো আটান্নটি, অথচ ছক্কা মেরেছেন একশো চব্বিশটি। অর্থাৎ চার আর ছয়ের ভেতরে তেমন কোনো পার্থক্যই ছিল না। দু হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে চ্যাম্পিয়ন বানানোর পথে ছয় ম্যাচে গেইল দুশো বাইশ রান করেছিলেন, গড় চুয়াল্লিশ, স্ট্রাইক রেট দেড়শো। দু হাজার ষোলো সালেও দলকে চ্যাম্পিয়ন বানানোর পথে গেইলের ব্যাট হেসেছে। চার ম্যাচে করেছিলেন একশো তেরো রান, গড় সাঁইত্রিশ হলেও স্ট্রাইক রেট ছিল একশো চুরানব্বই। খ্যাপাটে ব্যাটার হলেও স্বভাবে তিনি ছিলেন ভীষণ আমোদে। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে তার এই পাগলামো নৃত্য ইতিহাস হয়ে আছে। মার্লন স্যামুয়েলসও ইতিহাস হয়ে আছেন। স্বাভাবিক পরিস্থিতির চেয়ে স্যামুয়েলস চাপের মুখে ভালো খেলতেন। সাধারণ ম্যাচের চেয়ে তিনি বিগ ম্যাচে বেশি জ্বলে উঠতেন। দু হাজার বারো দু হাজার ষোলো দুইটা বিশ্বকাপের ফাইনালেই স্যামুয়েলসের ব্যাট এসেছে। দু হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে তার ব্যাট থেকে এসেছিল ছাপ্পান্ন বলে আটাত্তর রানের ঝকঝকে এক ইনিংস। তার তাণ্ডবেই ইন ফর্ম মালিঙ্গা চার ওভারে চুয়ান্ন রান খরচ করেছিল। মালিঙ্গার ফুল লেন্থের বলগুলোকে পায়ের দুর্দান্ত ব্যবহারে স্যামুয়েলস গ্যালারিতে পাঠিয়েছিলেন। দুর্দান্ত বডি ব্যালেন্সের কারণে তার সুনাম ছিল। অফসাইডে শট খেলার সময় শরীরটাকে ধনুকের মতো বাঁকিয়ে নিতেন। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালেও স্যামুয়েলস ইংলিশ বোলারদের কচু কাটা করেছিলেন। খেলেছিলেন ছেষট্টি বলে পঁচাশি রানের অতি মানবীয় ইনিংস। আসা যাক কিরণ পোলার্ডের কাছে। ওয়েস্ট ইন্ডিজের বাকি ব্যাটারদের মতো পোলার্ড দায়িত্বহীন ছিলেন না, তিনি দায়িত্ব নিয়ে খেলতেন। ফিনিশার হিসেবে বহুবার ওয়েস্ট ইন্ডিজকে জয়ের বন্দরে নিয়ে গেছেন। চারের চেয়ে তিনি ছক্কা মারতেন বেশি। একশো একটি টি টোয়েন্টি খেলা পোলার্ড চার মেরেছেন চুরানব্বইটি, ছক্কা মেরেছেন নিরানব্বইটি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন পর্যন্ত তিনজন ব্যাটার ছয় বলে ছয় ছক্কা মেরেছেন, পোলার্ড তাদের একজন। দু হাজার একুশ সালে শ্রীলঙ্কার আকিলা ধনঞ্জয়কে ছয় ছক্কা মেরে তিনি যুবরাজ সিং এর রেকর্ডে ভাগ বসিয়েছিলেন। পরে নেপালের দীপেন্দ্রর ভাগ ছয় ছক্কা মেরে পোলার্ডের রেকর্ডে ভাগ বসিয়েছিলেন। আসা যাক আন্দ্রে রাসেল প্রসঙ্গে। ছয় ফুট এক ইঞ্চি উচ্চতা, মাসালে ঠাসা শরীর। রাসেল ছিলেন আদর্শ পাওয়ার হিটার। তিনিও চারের চেয়ে বেশি ছক্কা মেরেছেন। ছিয়াশি টি টোয়েন্টি খেলা রাসেল চার মেরেছেন পঁয়ষট্টিটি, ছয় মেরেছেন পঁচানব্বইটি। শেষ দিকে নেমে রাসেল তাণ্ডব চালাতেন। সাধারণ স্কোরকে নিয়ে যেতেন দুশোর ঘরে। বলকে তিনি ফুটবলের মতো খেলতেন। ক্রিজে নেমে প্রথম বল থেকেই বোলারদের ওপর চড়াও হতেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো তেষট্টি দশমিক আশি। রাসেল যতক্ষণ ক্রিজে থাকতেন ততক্ষণ বিনোদনে কোনো কমতি হতো না। ভ্যারেন স্যামি বিনোদনের ফেরিওয়ালা। অধিনায়ক হিসেবে তিনি ওয়েস্ট ইন্ডিজকে দুই দুইটা টি টোয়েন্টি বিশ্বকাপ এনে দিয়েছিলেন। স্যামি যে পজিশনে ব্যাট করতেন তাতে বল খেলার সুযোগ ছিল কম, তবে ছোট ছোট ক্যামিওতে তিনি ম্যাচের গতিপথ পাল্টে দিতেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্যামের কোনো ফিফটি নেই, তবে তার ইম্প্যাক্ট কেমন ছিল তা সবার জানা। এদিকে আক্ষেপের আরেক নাম নিকোলাস পুরান। মাত্র উনত্রিশ বছর বয়সে তিনি অবসরে গেছেন। একশো ছয় টি টোয়েন্টি খেলা পুরান ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলা প্লেয়ার ও সবচেয়ে বেশি রান সংগ্রাহক। টি টোয়েন্টিতে তিনি একশো উনপঞ্চাশটি ছয়ের মালিক, চার আছে একশো একান্নটি। Shot selection, timing, foot work সব মিলিয়ে পুরান ছিলেন পাওয়ার হিটিং এর কমপ্লিট প্যাকেজ। অসাধারণ রিস্ট পাওয়ারের কারণে তিনি প্রায় নব্বই থেকে একশো মিটারের বিশাল সব ছক্কা মারতেন। শেষ করা যাক শিমরন হেটমায়ারকে দিয়ে।
স্যামি, ব্র্যাভো, পোলার্ডদের উত্তরসূরি হিসেবে হেটমায়ারকে খারাপ বলার উপায় নেই, কিন্তু খামখেয়ালিপনার কারণে হেটমায়ার দলকে তার সামর্থ্যের অর্ধেকও দিতে পারেননি। জাতীয় দলের চেয়ে তিনি ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বেশি ঝুঁকেছেন। বর্তমান ওয়েস্ট ইন্ডিজ দলেও পাওয়ার হিটার আছে, তবে গেইল, পোলার্ড, রাসেলদের তুলনা হয় না, তাদের শুধু উপভোগ করা যায়।